IHT বা Institute of Health Technology diploma কোর্সে ভর্তি হওয়ার উদ্দেশ্য বা কারণগুলো নিচের ভাবে উপস্থাপন করা যেতে পারে। এক নম্বর হচ্ছে মানব সেবার সুযোগ। স্বাস্থ্যসেবা কাজ করার মাধ্যমে অসুস্থ, সুস্থ ও দরিদ্র মানুষের সেবা করা। দুই নম্বর হয়েছে চাহিদা সম্পন্ন পেশা। বাংলাদেশ ও বিদেশে দক্ষ মেডিকেল টেকনোলজির চাহিদা অনেক। তিন নম্বর হয়েছে কারিগরি জ্ঞান অর্জন। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় বিভিন্ন টেকনোলজি ব্যবহৃত হয়। চার নম্বর হয়েছে দেশের স্বাস্থ্য ব্যবস্থায় অবদান রাখা। আর পাঁচ নম্বর হয়েছে পারিবারিক ও ব্যক্তিগত আগ্রহ। ছোটোবেলা থেকে স্বাস্থ্যসেবায় কাজ করার আগ্রহ রয়েছে। পরিবারের সদস্যদের উৎসাহ ও নিজের আগ্রহ আমাকে এই পথে আসতে অনুপ্রাণিত করেছে। উচ্চশিক্ষার সম্ভাবনা। এই ডিপ্লোমা কোর্স শেষ করে পরবর্তী বিএসসি ও উচ্চতর ডিগ্রি অর্জনের সুযোগ রয়েছে, যা আমার ক্যারিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।